আবু জেহেল ও আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কাহিনী। বেলা পড়ে এসেছে। সূর্যটা এখন দেখাচ্ছে একটা লাল গোল থালার মতো। দ্রুত নেমে যাচ্ছে নিচের দিকে। একটু পরেই পাহাড়টার কিনারায় মাথা ঠেকবে। তারপর আস্তে আস্তে আলো সরে যাবে। আধারে ডুবে যাবে সমস্ত মক্কা শহর, পাহাড়, উপত্যকা আর বালুর প্রান্তর। সে ভাবছে আজই শেষ করতে হবে। মনে মনে বিড়বিড় করতে করতে হাতের ছড়িটি ঘোরাতে লাগল বন বন করে। ছাগলগুলোকে হাঁকিয়ে নিয়ে চলল সে উকবা বিন আবি মুইতের খোয়ারের দিকে। খোয়ারে পৌঁছে ছাগলগুলোকে ভেতরে ঢুকিয়ে দিয়ে খেজুর পাতার দরজাটা ভালো করে বেঁধে দিল। চারদিকে চেয়ে মলিককে খুঁজতে লাগল। হ্যাঁ, ওই তো উকবা দাঁড়িয়ে আছে ঘরের বারান্দায়। ছেলে অলিড ও লোকজন নিয়ে শলা পরামর্শ করছে মনে হয়। সে তাদের থেকে কিছু দূরে গিয়ে দাঁড়াল। উকবা বলল, কি, তুমি কিছু বলবে? সে বলল, হ্যাঁ আবুল অলিদ, কাল থেকে নতুন কোনো লোক বা গোলাম দেখো, আমি আর তোমার ছাগল চড়াতে পারব না। উকবা জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি হঠাৎ আমাদের ওপর এমন রাগ করলে কেন? আমরা কেউ কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমাদের ছাগলগুলো কি তোমার কোনো ক্ষতি করেছে? সে বলল, কেউ আমাকে কোনো কষ্ট দেয়নি, কেউ আমার কোনো ক্ষতি করেনি। আমি এমনি চাকরিতে ইস্তফা দিচ্ছি, ছাগল চড়ানোর কাজ আমি আর করব না। এ কথা বলেই সে পেছনে ফিরল, ছড়িটা দূরে ছুঁড়ে ফেলে দিল, ফিরে চলল আবার পাহাড়ের দিকে। উকবার কোনো জবাব শুনতেও সে প্রস্তুত ছিল না। তার পেছনে কে কি বলাবলি করছে সেদিকেও তার কোনো ভ্রুক্ষেপ নেই। নিজের চিন্তার অথৈ সাগরে সে হারিয়ে গেল। চিন্তা করতে করতে আবার সেই জায়গায় ফিরে এলো যেখানে সে দিনের বেলা ছাগলগুলো চড়াচ্ছিল। সেখানে পৌঁছে তার মনে পড়ল সেই দুজন লোকের কথা, যারা আজ দুপুরে অদ্ভুত কাজ করেছিলেন। তারা মরুভূমির মধ্য দিয়ে হেঁটে আসছিলেন, অনেক দূর থেকে এসেছেন মনে হয়। তারা দুধ চাইলেন, আমি অস্বীকার করলাম। কোথায় পাব আমি দুধ? আমার কোনো ছাগল তো বাচ্চা দেয়নি। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল। তাদের একজন, যার চেহারা মহিমাময়, ভদ্র ও শান্ত, তিনি কি যেন দোয়া পড়লেন। তারপর রোগা ছাগলটির স্তনে হাত বুলালেন। সাথে সাথেই ঝরঝর করে দুধ বের হতে লাগল। তারা খেলেন, আমিও খেলাম, তবুও দুধ শেষ হল না। সে দুধের স্বাদ ছিল অতুলনীয়। তারপর থেকে তার মন অশান্ত হয়ে উঠল, শান্তি পেল না, যতক্ষণ না আবার সেই ব্যক্তিকে খুঁজে পেলেন যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবী, আল্লাহর রাসূল। তার মজলিসে বসল, তার বাণী শুনল, শিখল। মনে হল তার জন্ম বৃথা নয়, শুধু এই উদ্দেশ্যে তার জন্ম, যেন সারা জীবন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকেন, তার বাণী মুখস্থ করেন এবং মানুষের কাছে পৌঁছে দেন। এই হালকা পাতলা কিশোরটির নাম আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। বুদ্ধি ছিল তীক্ষ্ণ, গতি ছিল শিখার মতো দ্রুত।
কিছুদিনের মধ্যেই তিনি ইসলামের অনেক শিক্ষা লাভ করলেন এবং কোরআনের আয়াত প্রচার শুরু করলেন। এখন তাকে দেখা যায় মক্কার সবখানে, বাজারে, রাস্তায়, মাঠে, কাবা ঘরের চত্বরে। তিনি আল্লাহর বাণী মানুষকে শোনাতে থাকেন। এতে কুরাইশরা ক্ষুব্ধ হল। তাদের মধ্যে সবচেয়ে বিরক্ত হল আল্লাহর দুশ্মন আবু জেহেল। একদিন আবু জেহেল শুনল ইবনে মাসউদ কাবার পাশে কোরআন তেলাওয়াত করছেন। মধুর কণ্ঠে তিনি বলছিলেন, আর আল্লাহর বান্দারা তো তারাই যারা জমিনের ওপর ধীরে সুস্থে চলাফেরা করে, আর যখন মূর্খরা তাদের সম্বোধন করে তখন তারা বলে সালাম। আর যারা রাত কাটায় তাদের প্রতিপালকের সামনে সিজদা ও দাঁড়িয়ে, আর যারা দোয়া করে, হে আমাদের প্রতিপালক, আমাদের জাহান্নামের আজাব থেকে রক্ষা করো, নিশ্চয়ই এর আজাব কঠিন। আল্লাহর কালাম শুনে আবু জেহেলের বুক কেঁপে উঠল, কিন্তু অহংকার ও গর্ব তাকে সত্য স্বীকার করতে বাধা দিল। সে লোকদের ছত্রঙ্গ করে ইবনে মাসুদের ওপর ঝাঁপিয়ে পড়ল। ধনুকের বাঁট দিয়ে আঘাত করল তার মাথায়। মাথা ফেটে রক্তে ভেসে গেল মুখ ও কাপড়। কিন্তু আবদুল্লাহ ইবনে মাসউদ পিছু হটলেন না। তিনি সাহসিকতার সাথে বললেন, তাহলে শোনো, আমিও হুযাইল গোত্রের সন্তান। এই বলে তিনি আবু জেহেলের বুকে ঘুষি মারলেন এবং এক চড় কষে দিলেন। আবু জেহেল ছিটকে পড়ল। কুরাইশের নেতা হওয়া সত্ত্বেও আজ হুযাইল গোত্রের এক যুবকের হাতে অপমানিত হল সে। ক্রোধে অপমানে ফেটে পড়ে সে নিজের গোত্রের লোকদের উস্কে দিল, হে বনি মাখজুম, আবদুল্লাহ ইবনে মাসউদ থেকে প্রতিশোধ নাও। সে আমাকে এমনভাবে অপমান করেছে যা শুধু তার রক্ত দিয়েই ধোয়া সম্ভব। কয়েক ডজন লোক অস্ত্র নিয়ে তাকে হত্যার জন্য বের হল।
কিন্তু আল্লাহর ইচ্ছায় বদরের যুদ্ধের আগে আর আবু জেহেল তার মুখোমুখি হতে পারল না। এরকম ইসলামিক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।